না না, হুম হুম, 4200 বলেছে।
4200, 4200, 4200। আচ্ছা, সকালে একটা পাট ওদিক যাচ্ছে, বললাম কত করছে, 4300 টাকা বিক্রি হয়েছে। তো আসলে যাক, যেটা বাইরে ওটা শুনে লাভ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো 4200 পর্যন্ত বলতেছে। বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Khairul Islam, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখি আজকে আমরা কিন্তু চলে আসছি 16 অক্টোবর বৃহস্পতিবার, আমরা নাজিরপুর বাজার অলরেডি চলে আসছি। তো আজকে আমরা দেখি নাজিরপুর বাজারের কি অবস্থা, হাল হাকিকত এবং দেখাবো। সেই সাথে পাটের রপ্তানি সম্পর্কে যতটুকু তথ্য জানা আছে সেটাই আমরা আলোচনা করব। আপনারা জানেন যে 12টি আপনারা কালকে যে তথ্যটা দিয়েছি যে পাটের যে প্রায় 3000 মেট্রিক টন পাট রপ্তানি হবে, সেটা কিন্তু আমরা শুনেছি। কিন্তু এখন আবার অনেক তথ্য পাচ্ছি যে না ভাই, পাট রপ্তানি হওয়ার সম্ভাবনা নাই। এটা যে পাটটা রপ্তানি হচ্ছে বা হয়েছে বা যে কথা বলছে সেই অন্য হয়তো আগের পাট রপ্তানি হবে, বা যেগুলা কথা ছিল কিছু পাট জাস্ট ওই পাটগুলাই, কিন্তু আলাদাভাবে ডিফারেন্ট যে রপ্তানি হওয়ার দরকার যে আমাদের বাজারের পাটগুলা, সেই পাটগুলা রপ্তানি কোনো এখনও আমি সঠিক কোনো তথ্য পাই নাই। এটা হচ্ছে রিয়েল কথা ভাই। তারপরেও যদি আপনাদের কারো তথ্য থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। দেখি আজকে আমাদের নাজিরপুর বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটি দাম কি গিয়েছে। ধানহাটা কিন্তু একটা দেখলাম বলতেছে 4300 টাকা দাম গিয়েছে, কিন্তু আসলে ধানহাটা পাট ওই দেখা আর পাঠাটা এসে দেখা রাত আর দিন ডিফারেন্স। তো দেখি এই পাটটা কি অবস্থা। না, এখানে একটা পাট দেখতে পাচ্ছি, এখানে এসে পাটও আছে আমরা দেখতে পাচ্ছি, সেই সাথে ভালো পাটও দেখতে পাচ্ছি। তো এখন পর্যন্ত আমরা জিজ্ঞাসা করতে পারি নাই কাগজে কি দামটা গিয়েছে। তো প্রিয় দর্শক, আশা করছি ইনশাল্লাহ আজকে আমাদের নাজিরপুর বাজারে একটা ভালো দাম যাবে। কত বলতে পারো ভাই? কত? 4100, 4200। একটা পাট গেল সকালে, ওটা ভদ্রলোক জিজ্ঞাসা করলাম, বলছে 4300 টাকা বিক্রি করতে। আসলে কি নাই না ভাই?
না, 4300 টাকা বাজার নাই, এইসব করলে হচ্ছে
ও না, একজন গেল তো, এই জন্য আমি বললাম ভাই কত করছে 4300 টাকা।
না। না, এই কথা 4250 বলতেছে।
এমনি না? ও কোনটা বলছে?
ওই যে
ও তাই না? আচ্ছা,
নিচকেটা
এটা এসে পাট, এটা মেবি মনে হয় 3600-3700 টাকা দাম বললো। বলছে ভাই এখনো বলে নাই না?
এটা এখনো বলেনি।
ও আচ্ছা আচ্ছা। কত বলছে ভাই পাটটা বড় ভাই? আমরা এইখানে একটু সামনে যাবো, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। পাট কি বিক্রি করতে আসছেন?
না, পাট আমি আনিনি, দেখলাম বাজার কি দাম যাচ্ছে, 40 42।
ও বাজার কি দেখলেন? 41 42, মানে 4000 থেকে 42-এর মধ্যে। বাড়িতে কি আছে পাট?
আমার 30 গুণ আছে।
30 মণ। এটা বাড়ির না কেনা ছিল?
না, বাড়ির।
তো এখন যে বর্তমান দাম যাচ্ছে, এই দামে আপনারা যে কৃষক, সে তাতে কি যথেষ্ট সন্তুষ্ট?
হ্যাঁ, না, এই দামই হ্যাঁ,
সন্তুষ্ট। কিন্তু সার বা কীটনাশকের যে দামটা আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি বা একটা কস্টিং খরচ আছে, মানে যে খরচটা,
পাটে তো খরচ, ব্যাপক খরচ, ও সবাই তো জানে যে পাটে খুব খরচ,
তারপর এই খরচ
মানে এর সাথে দাম কমলে তাহলে গৃহস্থর কিছুই থাকবিলে,
তিনের নিচে আসলে কিছু থাকবে না, মানে তিনের উপরে যাওয়াই লাগবে।
কিছুই থাকবিলে, তিনের উপরে যাওয়া লাগবে।
আপনার ফলন কেমন হয়েছে, মানে আপনার ফলন কেমন হয়েছে, মানে পাটের?
9 মণ করে হয়েছে, 9 মণ,
9 মণ। সর্বোচ্চ কত ফলন দেখছেন আপনি বা শুনছেন?
ওই 9 মণ 10 মণ
9, 10, 11 এর মধ্যেই থাকে।
হয়। 11 মণ পাট হতে খুব কম হয় না,
11 মণ পাট হয় না,
হয় না, না আমার 9, 10।
ভুল ধারণা। 9 10 11 মণ পাট হলে তার জমি থাকা লাগবে বেশি,
মানে হাইট 9-10,
ও মানে নামে 1 বিঘা, কিন্তু দেখা যাচ্ছে মাপার সময় 2-1 কাটা বেশি থাকবে।
বেশি থাকা লাগবে
ও
2-1 কাঠা মানে 25 কাঠা থাকা লাগে।
না। নাকি কথা খারাপ
হ্যাঁ,
না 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 ঠিকই বলেছেন।
কোনো আমি?
ও
আমার আর বছর 9 মণ করে পাট হয়েছে, ওই একই।
9 মণ হয়েছে, এবার ওই একই হয়েছে অবস্থায়। তো সামনে বার কি আবার চাষ করবেন পাট, যদি এই দাম থাকে আল্লাহর রহমত?
আল্লাহ যদি বাসা বুসা রাখে এরম দাম থাকলে করা যাবে।
দেখ আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। 4200 কোনো 4250 টাকা হচ্ছে। আমরা এই পাটটা দেখতে পাচ্ছি হোয়াইট কালার। তো ফাইবার যদি ভালো থাকে পাটের দামটা অটোমেটিক ভালো হয়। প্রিয় দর্শক, বাংলাদেশের কোথায় কি অবস্থা যাচ্ছে এবং পাট রপ্তানি নিয়ে প্রচণ্ড ধোঁয়াশা কুয়াশায় মানুষ একটা বিরক্তবোধও করছে আমি মনে করছি। সবাই ভাবছে পাট রপ্তানি শুরু হয়ে গেছে বা হচ্ছে। আসলে কতটা সত্য এই নিউজটা আসলে সত্যিই আমার জানা নেই। ইন্ডিয়া থেকে বিভিন্ন তথ্য পাওয়ার চেষ্টা করি কিন্তু সেটাও পাচ্ছি না। আমরা হান্নান ভাইয়ের সামনে কথা বলবো দেখি। আসসালামু আলাইকুম হান্নান ভাই, কেমন আছেন ভাই? কত বলেন এটা?
কমা পাট ভাই, দাম মেলা দাম দিচ্ছি ভাই। সকালবেলা বনের সময় সিলেক্ট করলো তাই না, আরে বনের সময়
দেখি হান্নান ভাই কিনতেছে। 4200 গুঁড়ো দিচ্ছেন, 4200 4250 করছেন, তাও দিচ্ছে না। এই ওইটা পাটের মান ভালো তাই না ভাই? প্রিয় দর্শক, আমাদের হান্নান ভাই যেই পাটটা দেখতে পাচ্ছেন অলরেডি 4200 4250 বলছে না? কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোটি 4250।
4200 বলেছে। না না, হুম হুম, 4200 বলেছে।
4200 4200 4200। আচ্ছা, সকালে একটা পাট ওদিক যাচ্ছে বললাম কত করছে, 4300 টাকা বিক্রি হয়েছে।
হুম,
তো আসলে যাক, যেটা বাইরে ওটা শুনে লাভ নাই।
হ্যাঁ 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 বলতেছে।
তো 4200 পর্যন্ত বলতেছে, বা আপনি কত ঠিক দিচ্ছেন যে এই দাম হলে দেবো?
আমি আমি ঠিক দিছি 4300 হলে পারে দিব।
4300 হলে দেওয়ারই আছে।
হ্যাঁ, হুম,
তো এটা কি বাড়ির পাট না কেনা পাট?
না বাড়ির পাট, কিনে পাট না।
বাড়ির পাট না, কেনা পাট না, না?
হ্যাঁ, হুম,
ও তাহলে এইভাবে এই দামে বিক্রি করলে কি আল্লাহ লাভ টাভ দেবে ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই একটু লাভ দিবেই আল্লাহ।
একটু লাভ দেবে। তো তিনের নিচে কি যদি থাকতো তাহলে কি লাভের অংশ দেখতে পাইতেন?
তিনের নিচে থাকলে লাভের অংশ তো থাকবেই না, কারণ কামলা টামলার খরচ অনেক বেশি।
এই যেই পাটের
এবার 700 টাকা করে একটা মজুরির কামলা খাটান লাগিয়েছে, তাও তো কাম করে হচ্ছে 4 ঘন্টা।
4 ঘন্টা কাজ শেষ।
হ্যাঁ, 4 ঘন্টায় 700 টাকা।
কাজ করার লাগিছে, তাহলে পারে থাকবে না, যা ইয়ে আছে
তো সারের দাম তো দেখতে পাচ্ছি এবার বাংলাদেশে কৃষক সার পাবে কিনা আল্লাহই জানে। এবার যে পরিকল্পনা যা বুঝতে পারতেছি, তো সেই সাথে যদি সারের দামটা আরও বাড়ে তাহলে তো দাম যদি আরও না বাড়ে তাহলে তো
ওটার হিসাব নাই। হ্যাঁ, তাহলে কৃষকের যা করার তাই করবি, দাম যদি নাই বাড়ে তাহলে কৃষক আর কি করবি?
কৃষকের তো আবাদ করাই লাগবে।
হ্যাঁ, কৃষকের ওই লস গেলেও তো আবাদ করেই, মানে যারা হাল বয় দেখা যাচ্ছে আবাদ না হলেও ওই ভিড় চাইতেই হবি।
হ্যাঁ, চাষতেই হবে।
তো এটা একটা তো ধরেন কৃষকের ধর্ম।
তা কয় বিঘা লাগাইছিলেন এবার বুনছিলেন?
ওই 1.5 বিঘা লাগাচ্ছি,
1.5 বিঘা। সব মোটে কয় মন দিছে আল্লাহ দিলে?
1.5 বিঘা তো ওই ধরেন 15 মন হসে এইবার, তাও হ্যাঁ ভালো পাট ওইরকম
15 মনের মতন আল্লাহ দিছে না? তো 1.5 বিঘা 15, তো তার মানে 10 মন মানে আকারে, তাহলে মানে ভালো পাট আল্লাহ দিছে। এই নদীর পানি পরিষ্কার করছেন?
নদীর পানি।
নদীর পানি, তাহলে তো বহনের একটা খরচ হয়েছে দেখতেছি।
হ্যাঁ, বহনের খরচ আছে, নদীর বয়াল নিয়ে এসে লাগিছে ঘাড়ে করে করে কামলা দিয়ে।
আর পাটশোলা গুলা কি করছেন? পাটশোলা
পাট ছোলা ও কতক বিক্রি করেছি আর কতক বাড়িতে আছে, 1000 টাকা শ।
ওটা কত? 1200 না 1000 টাকা শ? 1000 টাকা শ না? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনাকে বিরক্ত করলাম, রাগ করেন না।
না আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা দেখি আজ মোটামুটি নাজিরপুর বাজার কিন্তু পাটের আমদানিটা যথেষ্ট পরিমাণ। আজকে ভালো একটি পাটের আমরা আমদানি দেখতে পাচ্ছি। দেখি আমরা আরও কয়েকটা পাট দেখাবো। তো প্রিয় দর্শক, আমি আবার বলছি, আমার ভিডিও দেখে কেউ টাকা লেনদেন করলে আমার কর্তৃপক্ষ দায়ী থাকতে পারে না, এবং আমার ভিডিও দেখে আপনারা ব্যবসায় করা শুরু করবেন না। আগে ব্যবসা করতে হলে সম্পূর্ণ 6 মাস 1 বছর আগে চিন্তা ভাবনা করতে হবে কোন ব্যবসায় লাভবান হতে পারবেন, লস হতে পারবে, সব কিছু চিন্তা ভাবনা করে আপনার ব্যবসা করবেন। সাধারণত কোনো ইউটিউবারের কথা শুনে বা ভিডিও দেখে আপনার ব্যবসায় জড়িত হবেন না, এটা মাথায় রাখবেন। তো চলুন আর কয়েকটা পাটের আমরা তথ্য দিয়ে দিই। তো সর্বোচ্চ এখন পর্যন্ত কিন্তু আমি 4200 টাকা পর্যন্ত দেখেছি, 4000 থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত। ভালো আছো? তো দেখি আমরা সামনে যাই। 4100 টাকা বলতে এই আজ কত বললো? এই আচ্ছা ঠিক আছে। হান্নান ভাই আর একটা স্লিপ করতেছে, তো দেখা যাক এই স্লিপটা কি অবস্থা যায়, সেটা আমরা একটু দেখিয়ে দেবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সামনে শনিবার ইনশাল্লাহ আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয় আমি জোনাইল যাওয়ার একটা পরিকল্পনা করছি। দোয়া করুন আমি যেন জোনাইলে যেতে পারি ইনশাল্লাহ। হয়ে গেল 4150 টাকা, 4150, মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি 4100 টাকাটা বিক্রি হলো, হান্নান ভাই নিয়ে নিচ্ছে। তো আমরা সর্বোচ্চ কিন্তু আজকে 4200 টাকার মতো নাজিরপুর বাজারে আমরা পাট দেখলাম। তো প্রিয় দর্শক, এই ছিল সর্বোচ্চ হাই পাট। এরপরে হয়তো আমাদের ভিডিও করার পরে হয়তো দাম বাড়তেও পারে, কমতেও পারে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।